ইউফিদুন। কাফেররা কবর থেকে বের হবে এমন অবস্থায় দ্রুততার সাথে বের হবে, দেখলে মনে হবে যেন তারা একটা লক্ষ্যস্থলের দিকে ছুটে চলছে। যেমনিভাবে আল্লাহ ছাড়া অন্য খোদাদের দিকে দ্রুত ছুটে চলতো, এইভাবে তারা সেদিন তাদের লক্ষ্যস্থলের দিকে ছুটে চলবে, এইভাবে মনে হবে দৌড়াবে। মুহতিঈনা, হতবিহবল থাকবে। মুকনিঈ রুউসাহুম, মাথাটা উপরের দিকে থাকবে। লা ইয়ারতাদ্দু ইলাইহিম তরফুহুম, দৃষ্টি একবারও নিজের দিকে আসবে না, খালি টেনশনে থাকবে আর মনে হবে কোথায় যেন যায়। দুনিয়াতে অসংখ্য অগণিত খোদাদের কাছে দৌড়াইতো যেইভাবে, ওইভাবে দৌড়াবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন খাশিআতান আবসারুহুম তারহাকুহুম জিল্লাহ, চক্ষুগুলা থাকবে ভীত শঙ্কিত। তারহাকুহুম জিল্লা, লাঞ্ছনা তাদেরকে ঢেকে ফেলবে, ছেয়ে ফেলবে। যালিকাল ইয়াউমুল্লাযী কানু ইউআদুন, আল্লাহ বলেন এটাই সেই দিন যেই দিনের ওয়াদা তোমাদেরকে দুনিয়াতে করা হয়েছিল। আমার নবী কত বুঝাইলো তোমাদেরকে, তোমরা কি জবাব দিলা? লাকাদ বুইদনা হাযা নাহনু ওয়া আবাউনা মিন ক্বাবল। হে নবীগণ, আমগরে এত কিছু বুঝায়েন না তো, আমাদের বাপদাদাদেরকেও আপনারা এরকম কিয়ামতের কথা বলছেন, কই আমাদের বাপদাদাদের তো তেমন কোনো সমস্যা হয় নাই। এই কাফেরদের জবাব ছিল এরকম, মারা গেছে তো আমাদের বাপদাদাদের উপর কই কিয়ামত তো আসে নাই। ইনহাদা ইল্লা আসাতিরুল আউয়ালিন, বা এগুলা পূর্ববর্তীদের মিথ্যা গল্প কাহিনী বলেন নাউজুবিল্লাহ। তো আমাদের বাপদাদাদের কোনো সমস্যা হয় নাই, আপনারা এগুলা কি করেন? আমাদের মুসলমানদের মধ্যে একদল আছে জানেন, এদেরকে যখন আপনি বলবেন ভাই এই আমলটা বেদাত, এটা করবেন না, মনে করেন রহিম মেটালের খতিব সাহেব বলল এগুলা বেদাত, এগুলা কইরেন না, তখন খতিব সাহেবের জুমার পরে কয় হুজুর আমগো বাপদাদারা তো গত উনপঞ্চাশ বছর যাবত এগুলা করছে, এগুলা কি খারাপ কাজ করছে? মনে রাখবেন বাপ দাদাদের ভুলের দোহাই যারা দেয় এই স্বভাবটা কাফেরদের স্বভাব। আর ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। কোরআন খোলেন আজকে, কোরআনের সব জায়গায় কাফেররা বলছে ওয়াজাদনা আবা আনা কাযালিকা ইয়াফআলুন, ওয়াজাদনা আবা আনা লাহা আবিদিন, ওয়াজাদনা আবা আনা, সব জায়গায় কাফেরদের জবাব আমাদের বাপ দাদারা তো এটা করেছে, আমাদের বাপ দাদারা তো এটাই করেছে, আমাদের বাপ দাদাদেরকে এটা করতে পেয়েছি। ইব্রাহিম নবী জবাব দিলেন লাকাদ কুনতুম ওয়া আনতুম ওয়া আবাউকুম ফি দালালিম মুবিন, তোমরাও পথভ্রষ্ট, তোমাদের বাপ দাদারাও পথভ্রষ্ট। এই জন্য ভুল আমার আব্বা করলেও ভুল, আমার দাদা করলেও ভুল, আমার পরদাদা ভুল, ভুল যে করবে এটা ভুল, ভুল, ভুল সঠিক হয় না। তো বেদাতীদেরকে যখন বেদাতি ধরাই দিবেন যে ভাই আপনি এটা কি করেন বেদাত, আমগো দাদাই কি ভুল করে গেছে? আরে আশ্চর্য কথা, কাফেররা বলতো আমগো বাপ কি ভুল করছে, কাফেররা বলতো। তো কাফেররা কিয়ামতের মাঠে হ্যাঁ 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 জানতো না, ওরকমই জবাব দিত, জানতো না, এই তো ভালো কথা বলছেন, জানতো না, এ তো আপনি একটা সুন্দর কথা বলছেন, জানতো না বললেন। তো আমার বাবা যদি কোনো জিনিস না যায় না ভুল করে, ভুল নি, আরে ভুল নি, তো ভুলটা স্বীকার করতে হবে, এটা হলো মূল কথা। যে আমার বাপ জানতো না ভুলটা করছে, এটা কইতে হবে যে আব্বা ভুল করেছে, দোয়া করি আব্বাকে যেন আল্লাহ মাফ করে দেয়, কিন্তু ভুল স্বীকার করতে হবে, এটা হলো মূল কথা।
আমগো সমস্যাটা হইল, দেখবেন যারা বেদাত করে এদের দলিল হইল অমুকে করেছে তমুকে করেছে, আর যারা হক কাজ করবে তাদের দলিল কোরআন সুন্নাহ। হক যারা হকের পথে আছে তারা বলবে আল্লাহ বলেছেন, নবী বলেছে। যারা বেদাতি তারা বলবে অমুকে বলেছে তমুকে বলেছে। হকপন্থী যারা তারা বলবে আল্লাহ বলেছে, নবী বলেছে। কি কথাগুলা সহজ কথাগুলা বুঝতে চায় না। সূরা কমারের ছয় সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাতাওয়াল্লা আনহুম ইয়াউমা ইয়াদউদ দাঈ ইলা শাইইন নুকুর। নবী আপনি তাদের থেকে মুখ ফিরায় নেন, এড়িয়ে চলেন, এগুলারে দাম দিয়েন না এত। ইয়াউমা ইয়াদউদ দাঈ ইলা শাইইন নুকুর, কাফেরদেরকে জানা দেন, এমন এক দিনের অপেক্ষা করতে বলেন যেদিন ইয়াউমা ইয়াদউদ দা, একজন আহ্বানকারী তাদেরকে আহ্বান করবে ইলা শাইইন নুকুর, ভয়াবহ পরিণতির দিকে। খুশান আবসারুহুম, চক্ষুগুলা থাকবে ভীত সন্ত্রস্ত। ইয়াখরুজুনা মিনাল আজদাস, কবর থেকে বের হবে কান্নাহুম জারাদুম মুনতাশির, দেখলে মনে হবে বিক্ষিপ্ত পঙ্গপাল, এরকম ভয়াবহ অবস্থা হবে। সূরা হজের এক নম্বর দুই নম্বর আয়াতে আল্লাহ কিয়ামতের ভয়াবহতাটা শুধু উল্লেখ করে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, নিঃসন্দেহে কিয়ামতের প্রকম্পন এটা একটা ভয়ানক ব্যাপার। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। সেদিন তুমি দেখবে প্রত্যেক দুগ্ধ দানকারিনী মা তার দুগ্ধ পোষ্য শিশুকে দুধ পান করানোর কথা ভুলে যাবে। আসলে ভুলে যাবে ব্যাপারটা এমন না, কেয়ামতের ভয়াবহতা তারে ভুলিয়ে দিবে, তার যে একটা দুধের বাচ্চা আছে ভুলে যাবে।